কম হইলো আমার এক লাখ টাকা আয় হয়।
এক লাখ টাকা ইনকাম হয়।
একশো সাতাইশ কেজি গোশ আনছি আমি চোদ্দ মাসে গরুটা।
চোদ্দ মাসে একশো সাতাশ কেজি একটা বাছুরে।
হ্যাঁ,
পরে বছর কোরবানি যদি এটা বিক্রি করো, কোরবানিতে বিক্রি করলে দেখা যায় আনুমানিক কত কি দাম হইতে পারে?
এককালে কম হইলো নব্বই।
কম হতে নব্বই হাজার টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, এখনই তো আমার ষাট পঁয়ষট্টি বেচতে পারি।
ষাট পঁয়ষট্টি এখনই দাম আছে।
হ্যাঁ।
এখন বর্তমানে বয়স আছে কত এই বাছুরটার?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই গৃহস্থী লোকটা যদি ইনকাম করতে পারে তাহলে আপনিও পারবেন। এই সকল গরু দিয়ে খামার করেও আপনি প্রতি বছর পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবেন। সকল খাবার খরচা, টোটালি যত খরচা আছে সব খরচা বাদ দেওয়ার পরেও আপনি পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি। তো যাই হোক, এ টু জেড একটা ধারণা দেবো যে কীভাবে আপনারা অল্প টাকার ভিতরে এই সকল গরু দিয়ে খামার করে প্রতি বছর লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। যাদের কাছে পুঁজি কম আছে, যে খামার করতে চাইতেছেন, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখুন, সাথেই থাকুন। আপনার কাছে যদি দুই থেকে আড়াই লাখ টাকা থাকে বা এর থেকে কমও থাকে, আপনি কিন্তু আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন খামার করেই। তো আজকের এই একটা গরুর হিসাব দেবো যে একটা গরু দিয়ে সে এক লাখ টাকা প্রতি বছর ইনকাম করে। তো আপনার কাছে যদি দুই থেকে তিনটা বা চারটা পাঁচটা গরু কেনার পুঁজি থাকে, আপনি হিসাব মিলিয়ে নেবেন কয়টা কেনার পুঁজি আছে। তো একটা গরু থেকে যদি এক লাখ টাকা ইনকাম হয়, আপনি কয়টা গরু দিয়ে খামারটা শুরু করতে পারবেন এবং কী পরিমাণে লাভ করতে পারবেন। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কেনা ছিল তার পঞ্চাশ হাজার টাকায়। তো পঞ্চাশ হাজার টাকায় কেনার পরে প্রতি বছর এই লোকটা কী করে, প্রতি বছর ভালো কোয়ালিটিফুল, আমি বারবার আপনাদের বলি যে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়ার চেষ্টা করবেন। তো প্রতি বছর সাইওয়ালের ভালো কোয়ালিটিফুল বীজ দেয় এবং যে বাছুরটা হয় ওই বাছুরটা প্রতি বছর কোরবানিতে সে এক লক্ষ টাকায় বিক্রি করে। এক লক্ষ টাকায় কিন্তু ধরা বান্ধা বিক্রি করে, নব্বই হাজার এক লাখ টাকার মধ্যে বিক্রি করে। এখন অনেকে বলবেন যে ভাই খাবার খরচা তো অবশ্যই আছে, তো খাবার খরচার হিসাবটা দিই। এই গরু থেকে সে প্রতি বছর পনেরো হাজার টাকা দুধ বিক্রি করে। এক কেজি দুধের দাম আশি টাকা, সে দেড় কেজি দুধ পায় এবং দেখা যায় দুই কেজি দুধ হয়। তো এই গরুর কিন্তু খাবার খরচা কম দেশি গরুর বা সাইয়ালের এই সব ক্রোজের গরুর। তো দুধের খরচা দিয়ে কিন্তু সে গরুর খাবার চালিয়ে নেয় এবং প্রতি বছর বাছুরটা তার লাভ। এখন যদি আপনি পেঁচুরের বাছুর তৈরি করেন, এবছর কিন্তু সে বাছুরটা ছোট হয়েছে, কারণ কি? কারণ এবছর যে কোনো কারণে তিনি কিন্তু বীজটা নেয় নাই, যে কৃত্রিম যে বীজটা, ওই বীজটা কিন্তু গরুটা নেয় নাই, এই জন্য সে ষাঁড় গরু দিয়ে বীজ দিয়েছে এই গরুটাকে, মানে গরুর মাধ্যমে বীজ দিয়েছে, এই জন্য বাছুর একটু ছোট হয়েছে। এছাড়া দেখা যায় প্রতি বছর সে কিন্তু আপনার কৃত্রিম যে বীজ আছে হান্ড্রেড পার্সেন্ট সাইওয়ালের ওইগুলো দেয়, কিন্তু তাও এই বছর যে বাছুরটা হয়েছে, এই বাছুরটা সে আশা করতেছে যে কম যদি হয় নব্বই হাজার টাকায় কোরবানিতে বিক্রি করতে পারবে। আরেকটা কথা বলে রাখি, মজার বিষয় যে গরুটা কিন্তু গাবেন, কিছুদিনের মধ্যে আবার গরুটা একটা বাচ্চা দেবে। তো আপনারা যদি চান যে এই রকমের গরু দিয়ে খামার করবেন, করতে পারেন। যে বাছুরগুলো হবে বাছুরগুলো খামারে চাইলে রাইখে দিতে পারবেন, আর যদি চান তার মতন বিক্রি করবেন এবং দুধের টাকা দিয়ে কিন্তু আপনারা দেশি গরুর খাবার খরচা চালিয়ে নিতে পারবেন। তো আপনাদের কাছে যদি আড়াই লাখ টাকাও থাকে, তাও আপনারা কিন্তু এই প্রসেসের মাধ্যমে খামার সেক্টরে আসতে পারেন এবং প্রতি বছর পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারেন। যদি আমি যে দেখাইছি এই রকমেরই হবে ভাই, এর কম হবে না। আপনারা যদি ভালো বাছুর তৈরি করতে পারেন তাহলে প্রতি বছর আপনারা এক লাখ টাকা নব্বই হাজার টাকার ভিতরে আপনারা বাছুরগুলো বিক্রি করতে পারবেন এবং দুধের খরচা দিয়ে গরুর খাবার খরচা চালিয়ে নিতে পারবেন, কারণ এই গরুর খাবার খরচা একেবারেই কম। এবং যদি চিন্তা করেন না বাছুরগুলো দিয়ে খামার বড় করবেন, সেক্ষেত্রেও করা সম্ভব। প্রতিটা বাছুর রাইখে দেবেন এবং খামার এই থেকে বড় করবেন। ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।